ভাই একটু আপনি একটু এই পাশে এসে
আপনি আপনি
ভাই এন তো না, এন তো না, এন এন
আমার এই যে
আপনি একা দেখ।
এন আস।
আপনি দাঁড়ায় আছেন, এটা কি ভাই?
এটাই আমার রান্নাঘর।
এটাই রান্নাঘর ভাই? মানে এই ঘরে কিভাবে রান্না হয় ভাই?
মানে
এখানে তো মানে বসতেই পারে না একটা মানুষ, এখানে কিভাবে রান্না করে? এখানে কে রান্না করে এখন ভাই?
আমার মা
এখন আপনার মা এখানে রান্না করে। আচ্ছা, আমরা একটু রান্নাঘরটা দেখি। দর্শক দেখেন, এখানে একটা মানুষ রান্না করা যায়, আপনারা দেখে নিজেরা বলবেন যে আসলে উনি আসলে সবসময় বলে যে উনার আসলে কিছুই নাই, উনি ঢাকা শহরে কিভাবে বসবাস করছে আমরা সবাই জানি, এখন বর্তমান ওনার কি অবস্থা এই ব্যাপারে আমরা সবাই অবগত। তো এই মানুষটার পাশে আমাদের দাঁড়ানো উচিত কিনা আপনারাই ভেবেচিন্তে বলবেন যে আজকে ওনার কোর্টে একটা ডেট রায় ছিল, কিন্তু বিপক্ষের লোক আসে নাই, সে বিধায় আরেকটা নতুন একটা ডেট পড়ছে। mizan ভাই, এই যে আপনি এই কষ্ট করে এত জীবন ছোটোবেলা থেকে ঢাকা বড় হয়েছেন, এই দেশের থেকে আপনি কতদিন আগে চলে গেছেন আর আজকে আবার কতদিন পর ফিরে ফিরলেন?
জি ভাই, ঘর বাড়ি তো উড়াইতেই দেয় না, ঘর বাড়ি উড়াইতেও দেয় না। চারিদিক দিয়ে মনে করেন আমার সাইডটা রাখছে, অতএব বাড়ির ভিতরে পঁয়ষট্টির ভিতরে বারো হয়েছে গিয়া দুই শরিকের, আর ব্যাগখানি আমার, মানে আমার দিছে বারো, ব্যাগখানি পাবলিকে লিয়ে লিছে।
মানে এই যে আশেপাশে যেগুলো আমরা দেখতেছি ক্যামেরার বাইরে বা এগুলো, এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এগুলো আমাদেরই। এটি না, ওই যে আমি যে তিরিশ বছর গিয়ে ঢাকা ছিলাম, সবাই অনেক লিয়ে লিছে হাত করিয়া।
কিন্তু এগুলো আপনারা ভোগ করতে পারতেছেন না। আচ্ছা, এগুলো তো আপনার মা যে লিখে দিছে সেই সেই অনুসারে ওনারা নিয়ে নিছে নাকি?
না, এটা মা যেটা লিখে দিছে সেটা হয়েছে গিয়া বিলের, আর এগুলো হয়েছে আমার বাড়ির শরিকের লগের। বাড়ির শরিকের আমরা যখন গেছি গিয়ে আমার ঘর আসছিল এন, আমার জন্মগ্রহণ হয়েছে এন, আমার যে বাপদাদার ঘর যে এনে আসছিল সেই জায়গা অনেক মনে করেন আমার স্বাস্থ্য ভাই গত, জ্যেষ্ঠ ভাই গত।
আমরা একটু আপনার ঘরটা একটু ঘুরে দেখাবেন যে আসলে কোন ঘরে আপনি থাকছেন।
এই যে আমার এই ঘরে, এটাই এটাই হ্যাঁ, এটাই আমার ঘর।
এই ঘরে আপনি থাকছেন না?
ঘরটা দেখেন।
দেখেন mizan ভাইয়ের যে ঘরে বসবাস করছে আমরা সেই ঘরটা দেখানোর চেষ্টা করতেছি।
mizan ভাইয়ের বাসায় আমরা চলে আসলাম। দেখেন,
হ্যাঁ, ভিতরে যাইব, আয়েন ভাই, একটু ভিতরে
হ্যাঁ, একটু ভাই
আসেন,
আয়েন, সমস্যা নেই।
mizan ভাই, আপনার আম্মু কোথায়? আপনার আম্মুর দেখেন।
এই হচ্ছে mizan ভাইয়ের ঘর। দেখেন কত সাধারণ, জনসাধারণভাবে জীবনযাপন করে mizan ভাই, আপনারা খেয়াল করে দেখেন। মেয়ে কোনটা?
এই এই ছোটবেলা থেকে আপনি এই ঘরেই বড় হয়েছেন?
মেয়ে দোনো ভাই না, আমি তো ছোটবেলাতে বড় হয়েছি ঢাকা থেকেই, পরে মারে হাটে আই বাস টাস দিয়ে এখন ভাঙ্গে ছিঁড়ে ফিরে গেছে।
দেখেন কত।
অনেক ঘর করানোর চেষ্টা আছে, আল্লাহ বাঁচাইলে করবো, আশা আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই আমার সামনে যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন তার চোখ মুখ যদি একবার আপনি একটু দেখেন, উনি কান্নাতরে কথা বলতেছে, কথা বলতে ওনার কষ্ট হচ্ছে, তারপরে উনি কথা বলতেছে আমাদের সাথে।
আচ্ছা mizan ভাই, আমরা আজকে যেটা দেখতে পারলাম, আপনার উকিল যেটা বলতে আছে, আপনার বিপক্ষের যে লোক আসলে কেন যায় না, এটা নিয়ে তো আপনি তাদেরকে অনেক কথা বলতে পারতেন, কারণ তোরা নিশ্চিত ওনাদের ভিতরে যে কোনো ঝামেলা আছে।
এই ঘরটা তার।
ভাই ঝামেলা কেমনে কমু, ব্যাকে তো ভালা জামা কার কার দিলে উদম করলে না বোঝা।